সর্ষে পিসাইয়ের ঘানিতে কাজ করতে গিয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হল এক বৃদ্ধের। ঘটনাটি ঘটেছে সমুদ্রগড় স্টেশন সংলগ্ন কৃষক বাজার এলাকায়। জানা গেছে, মৃত ওই বৃদ্ধের নাম সিরাজুল মণ্ডল, তার বাড়ি সিদ্ধেপাড়া এলাকায়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, প্রত্যেক দিনের মতোই ঘানি কলে সর্ষে পিসাইয়ের কাজ করছিলেন সিরাজুল মণ্ডল। সেই সময় অসাবধানবশত তার গলায় থাকা মাফলারটি ঘানির কলে জড়িয়ে যায়। মুহূর্তের মধ্যেই সব শেষ। তিনি নিজে ভারসাম্য হারিয়ে পড়ে যান সেখানেই। গলার অধিকাংশ অংশই কেটে যায়। সহকর্মীরা দ্রুত তাকে উদ্ধার করার চেষ্টা করলেও ততক্ষণে সবকিছু শেষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় পুলিশ। এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমেছে এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে।
আমরাও তো ছিলাম না, হঠাৎ ও মেশিন চালাচ্ছিল সকালবেলায়, সকাল ওই সাড়ে ছটা হবে, আনুমানিক সাড়ে ছটায় হবে।
হুম। সকাল কটায়? আচ্ছা, তারপর? আচ্ছা।
তো এবার মাফলার হ্যাট হয়ে ঝুলেছিল, টিন মিন কিছু সরাতে গেছে, মাফলারটা জড়িয়ে গেছে মেশিনে, যে টিনে গলাটা কেটে গেছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
পরে ওর ছোট ছেলে এসে ও অল হালকা একটু ঠেকে আছে, হালকা একটু ঠেকে আছে, হ্যাঁ এই পর্যন্ত।
গলা কি সম্পূর্ণ কাটা? আচ্ছা আচ্ছা, গলা জড়িয়ে গেছে মেশিনে।
তো আমরা এটা হচ্ছে ঘানি কল আছে, আটা কল আছে।
এটা এটা কি মেশিন? এটা কোন জায়গা?
এটা আদর্শ পল্লী, সমুদ্রগড় আদর্শ পল্লী।
যিনার এই কলঘরে ইনি হয়েছেন, ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে সিরাজুল মণ্ডল, বয়স মোটামুটি বাষট্টি।
আচ্ছা, কত বয়স হবে? আচ্ছা, তারপরে উনি জড়িয়েছিল, তাই তো?
হ্যাঁ, তারপরে উনি ওই আমরা এসে দেখলাম উনি পড়ে আছে জড়িয়ে, দিয়ে সব বার করা হলো আস্তে আস্তে ওনাকে।
আপনারা এসে কি দেখলেন? আচ্ছা।
কমল বোরা ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.